আজকের এই অডিওতে আমি আপনাদের একটা ভূতের গল্প শোনাবো। এটা গল্প নয়, একটি সত্য ঘটনা। আশা করছি আপনারা সবাই এটাকে এন্টারটেনমেন্ট হিসাবে নেবে। ভূত আছে কি নেই এটা আমি আপনাদের উপরে ছাড়ছি। তো চলো শুরু করা যাক। ঘটনাটি আমার এক বন্ধুর মুখে শোনা। ঘটনাটির গোপনার্থে জায়গার নাম এবং চরিত্রের নাম আমরা কাল্পনিক ব্যবহার করব। গল্পের নাম সূর্যবাড়ির আলো। গ্রামের নাম শীতলডাঙ্গা। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক পুরনো দোতলা বাড়ি। বাড়িটির নাম ছিল সূর্য বাড়ি। লোকমুখে শোনা যায় ওখানে থাকতেন সুরেনবাবু। সুরেনবাবু হচ্ছেন ওখানকার স্কুলের হেডমাস্টার। সুরেনবাবু ছিলেন বিজ্ঞান পাগল একটি মানুষ, মানে যিনি বিজ্ঞান নিয়ে চর্চা করতে খুব ভালোবাসতেন। সুরেনবাবু সূর্যের আলো ধরে রাখার এক অদ্ভুত সোলার মেশিন বানাচ্ছিলেন। হঠাৎ এক রাতে আগুন লেগে যাওয়ায় বাড়িটি গোটা পুড়ে যায়। সুরেনবাবুর বাড়িটি গ্রামের শেষ প্রান্তে হওয়ায় গ্রামের মানুষরা কেউ জানতেই পারেনি যে সুরেনবাবুর বাড়িতে আগুন লেগেছে। পরের দিন সকালে যখন গ্রামবাসীরা জানতে পারল যে সুরেনবাবুর বাড়িতে আগুন লেগেছে, তখন গ্রামবাসীরা একে একে গিয়ে ওখানে কাঁড়ি হলো। অদ্ভুত ব্যাপার এটাই যে সুরেনবাবুর মৃতদেহটা কেউ খুঁজে পায়নি। তারপর থেকে সুরেনবাবুর বাড়ি ভুতুড়ে বাড়ি নামে ছড়িয়ে পড়ল। তারপর থেকেই সূর্য বাড়ি নাকি রাত হলেই আলো জ্বলে ওঠে, অথচ সেখানে কেউ থাকে না। গ্রামবাসীরা ভয়ে ওই বাড়ির আশপাশ দিয়েও যাওয়া আসা বন্ধ করে দেয়। এই ঘটনাটির কয়েক বছর পরে শহর থেকে একটি তরুণ এলো ওই গ্রামে। ছেলেটির নাম অমিতাভ। ছেলেটি একটি ইঞ্জিনিয়ার। ছেলেটি থাকার জন্যে ওই সূর্য বাড়িতে এসে উঠল। গ্রামের মানুষ ওকে অনেক করে বোঝালো, ওই বাড়ি ভূত আছে, ওই বাড়িতে যেও না। ছেলেটি যুবক ছেলে, ও ভূতে বিশ্বাস করে না। ছেলেটি বলল, ভূত টুত বলে কিছুই নেই। ছেলেটি বলল, আমি এখানে এক রাত থেকে প্রমাণ করে দেব ভূত বলে কিছু হয় না। অমিতাভ যখন ঘরটিতে প্রবেশ করে তখন সন্ধে গড়িয়ে এসছে। অমিতাভ টর্চ জ্বালিয়ে ঘরের ভিতরে প্রবেশ করল।
অমিতাভ ঘরের ভিতরে প্রবেশ করার পরে দেখলো টেবিলের ওপর একটা পুরনো ধাতব যন্ত্র পড়ে আছে, তার পাশে একটা কাগজে লেখা কিছু আছে। অমিতাভ টেবিলের কাছে এগিয়ে গিয়ে দেখলো কাগজের মধ্যে লেখা আছে, সূর্যকে যদি বন্দি করতে চাও তবে অন্ধকারকে চিনতে শেখো। অমিতাভ দেখলো হঠাৎ করে ঘর গোটা লাল আলোতে ভরে গেছে। অমিতাভ যখন আয়নার দিকে তাকালো, দেখলো সেখানে অমিতাভের মুখ পুরো অচেনা। সেখানে অমিতাভের মুখের জায়গায় অন্য কারো মুখ। সেটা ছিল সৌরেন বাবুর মুখ। চোখ দুটো রক্তরাঙা লাল। সৌরেন বাবু হা হা করে হাসছে, কিন্তু অমিতাভ চুপচাপ দাঁড়িয়ে আছে। ও দেখছে আয়নায় যে মানুষটা আছে সে হাসছে। হঠাৎ সৌরেন বাবু বলে উঠল,
তুমি আমার কাজ শেষ করবে। আজ সূর্য আবার উঠবে।
হঠাৎ করে গোটা ঘর আলোতে ঝলমলে হয়ে গেল, আর সেখানে অমিতাভ অজ্ঞান হয়ে পড়ে গেল। সকালবেলায় গ্রামের মানুষ সূর্য বাড়ির কাছে এসে জটলা বাঁধল। সবাই দেখলো যে সূর্য বাড়ির ছাদে তিনটে সোলার মেশিন বসানো আছে। কিন্তু গ্রামের মানুষরা যখন বাড়ির ভিতরে যায় তখন গিয়ে দেখলো অমিতাভ বাড়ির ভিতরে নেই। সেই রাতের পরে থেকে আর কোনো দিন অমিতাভকে কেউ কোনো দিন দেখেনি। রাত নামলে এখনো ওই বাড়ির ছাদে একটি আলো দেখা যায়। গ্রামের মানুষরা মানে যে এখনো অমিতাভ ও সৌরেনবাবুর আত্মা ওই বাড়িতে ঘোরাফেরা করে। গল্পটি এই পর্যন্ত ছিল। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আরও এরম নতুন নতুন ভিন্ন গল্প শোনার জন্য।